হাসিনার পক্ষে ভারতের যুদ্ধ ঘোষণা, দিল্লির বিরুদ্ধে লড়তে হবে বলে জানিয়েছেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, পাঁচ আগস্টের পরাজয়ের ব্যথা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে নেমেছে। সীমান্ত হত্যা, অবৈধ পুশিন ও মিথ্যা প্রোপাগান্ডায় ব্যর্থ হয়ে এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে ভারত। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি অভিযোগ করেন, দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় এবং কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন, লন্ডনে লবিং ফার্ম নিয়োগ, ব্রিটেনে আইনজীবী নিয়োগ এবং জাতিসংঘে আবেদন, এসবই প্রমাণ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত সক্রিয় ভূমিকা পালন করছে। রাশেদ প্রধান বলেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নির্দেশনায় আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির কাদা ছোড়াছুড়ি বন্ধ করে এখনই ঐক্যবদ্ধ হতে হবে। হিন্দুস্তানি আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলায় আমাদের প্রস্তুত হতে হবে। তিনি আরও সতর্ক করে বলেন, আওয়ামী পুনর্বাসনে দিল্লির ষড়যন্ত্র প্রতিহত করতে না পারলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।